সো গাইস, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। কাকা, এখানে কি সব ধরনের কি ঠাকুর কি পাওয়া যায় এখানে?
হ্যাঁ, সব, সব।
আচ্ছা।
বিপত্তারিণী হচ্ছে, বিপত্তারিণী।
হ্যাঁ, এখানে বিপত্তারিণী ঠাকুরও এখানে ঠাকুর পেয়ে যাবেন, সব ধরনের ঠাকুর পেয়ে যাবেন। আর এখানে অ্যাড্রেসটা হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, দিশারি ক্লাবের এখানে সামনে আসলেই আপনারা এই কাকুর দোকানটা দেখতে পারবেন। ঠিক।
এখানে বিভিন্ন রকমের ঠাকুর পাওয়া যায়। দেখুন, তিনজন এখানে ঠাকুর বানায়। তো এখানে সুলভ মূল্যে কম খরচে আপনারা ঠাকুর পেয়ে যাবেন। আর দেখুন, কত সুন্দর সুন্দরভাবে ঠাকুরগুলো বানাচ্ছে। আর এখানে তিনজনের মধ্যে একজন হেড। তো দেখো, কত সুন্দর অনেক ঠাকুর এখানটায় বানিয়ে রাখছে। এখানটায় সবগুলো ঠাকুরই অর্ডার করা ঠাকুর। অর্ডার করবেন, আপনাদেরকে ঠাকুর বানায় দেবে। দেখুন, এখানে দেবী ঠাকুর, কালী ঠাকুর, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, বিপত্তারিণী ঠাকুর, সব ঠাকুরই আপনারা এখানটায় পেয়ে যাবেন। তো দেখুন, আপনারা যারা যারা ঠাকুর কিনবেন এবং এখানে যোগাযোগ করবেন, আপনারা দিশারি ক্লাবের এখানটায় যোগাযোগ করলে আপনারা এই সমস্ত ঠাকুর, কত সুন্দর সুন্দর ঠাকুর এখানটায় কিনতে পারবেন। এই যে কাকু আছে এখানটায়, সব থেকে হেড কাকু, এখানকার সব থেকে হেড ঠাকুর বানায় খুব সুন্দরভাবে। তো আপনারা কাকুর সাথে যোগাযোগ করবেন।